ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 2025 সালে 29শে এপ্রিল অর্থাৎ 15ই বৈশাখ মঙ্গলবার বিকাল 5টা 31 থেকে 30শে এপ্রিল বুধবার দিন দুপুর 2টা 12 পর্যন্ত থাকছে এই অক্ষয় তৃতীয়ার দিন। ফলে উদয়া তিথি অনুসারে 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবার দিন পালিত হচ্ছে 2025 সালের অক্ষয় তৃতীয়া, নতুন বছরের প্রথম মাসে মানে বৈশাখ মাসে। আর এই পবিত্র মাসকে আরও মহাপুণ্য করে তুলেছে একটি বিশেষ দিন, আর তা হচ্ছে পবিত্র পুণ্য অক্ষয় তৃতীয়া। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি এই দিনে যে কোনো কাজ করে থাকেন তা সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে। এই দিনের কৃতকর্ম আর সেই কর্মফলের ক্ষয় বা কমতি হয় না। তবে যদি আপনারা কোনো ধরনের শুভকর্ম করতে চান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিনেই করুন। জানুন কেন এত পবিত্র এই অক্ষয় তৃতীয়ার দিনটি, কেনই বা এত গুরুত্ব জানতে পারবেন। আরও অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী গাছে এই জিনিসটি অর্পণ করুন, যার ফলে আপনাদের উপর সর্বদাই থাকবে ভগবান শ্রীহরি ও মা তুলসী দেবীর অশেষ কৃপা ও আশীর্বাদ। 1432 বঙ্গাব্দে 2025-এ এই বছর বহু বছর পরে এক দুর্লভ যোগ সৃষ্টি হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে। আর এই শুভযোগে আপনারা যদি তুলসী বৃক্ষে এই ছোট্ট জিনিসটি অর্পণ করতে পারেন তো আপনাদের 7 পুরুষ বসে খেতে পারে, ধন সম্পদের উপর রাজ করবে। আপনারা যদি প্রচুর অর্থপ্রাপ্তি করতে চান, ধনবান হতে চান, দুর্ভাগ্য কেটে গিয়ে অখণ্ড সৌভাগ্যের বৃদ্ধি হোক, সর্বসুখ লাভ করতে চাইছেন, যে সমস্ত জিনিস আপনি পেতে চাইবেন প্রতিটা জিনিস পেয়ে যাবেন। তাই এত বড় সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, কারণ বছরে মাত্র একদিনেই আসে এই অক্ষয় তৃতীয়ার শুভ দিন। আর এই ছোট্ট উপায়টি করে অতি সহজেই আপনাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। এই উপায় বা ক্রিয়াটি কখনোই বিফলে যাবে না, খুবই শক্তিশালী উপায়। আপনি খুব সহজেই ধনবান হতে পারবেন, জীবনের সর্বদুঃখ নাশ হবে, সৌভাগ্যের উদয় হবে। এই বৈশাখ মাস হচ্ছে অতি মঙ্গলের। আর এই মঙ্গলের মাসে যদি অক্ষয় তৃতীয়ার দিন এই ক্রিয়াটি করতে পারেন তো আপনাদের জীবনে সর্বকিছু মঙ্গল হবে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য আর চন্দ্র এই দুইটি রাশি তার উচ্চ রাশিতে অবস্থান করে। আর এই পবিত্র দিনে আপনি যদি এই উপায়টি করেন তো এর ফল খুব দ্রুতই জীবনে প্রাপ্ত করতে পারবেন। হয়তো আপনি কোনো কাজ আরম্ভ করছেন বা যে সমস্ত কাজই করছেন কোনো কারণে বা অকারণে সেই কাজ দীর্ঘ সময় ধরে আটকে রয়েছে, কি করবেন তা ভাবতেই পারছেন না। শত চেষ্টা করার পরেও কোনোভাবেই সে কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না। ভাবছেন নিজের জীবনে অনেক বেশি বাধা আসছে, জীবনীতে অনেক পিছনে পড়ে আছেন, একই জায়গায় আটকে রয়েছেন, কিছুতেই সামনের দিকে আগাতে পারছেন না, কিছুতেই শান্তি পাচ্ছেন না। যে সমস্ত মানুষ সর্বকিছুতে আপনার পিছনে ছিল, এই পিছনে থাকা মানুষগুলো আপনার থেকে সামনে এগিয়ে যাচ্ছে। তো এই সময় থেকে মুক্তি পেতে একবার এই অক্ষয় তৃতীয়ার দিন এই ক্রিয়াটি বা উপায়টি করেই দেখুন, নিশ্চয়ই ভাগ্য বদলাতে সময় লাগবে না। তো তারই সাথে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী মায়ের সঙ্গে জড়িয়ে থাকা এই উপায় একবার ভক্তিনিষ্ঠা সহকারে করতে পারেন, তো সর্বদাই জীবনের শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে পারবেন আপনারা। আসুন এবার আপনাদের জানাই এই উপায় কিভাবে করবেন, এই উপায়টি করতে কি কি উপকরণ সামগ্রী লাগবে। এই উপায়টি নারী পুরুষ প্রত্যেকেই করতে পারবেন। এই ক্রিয়াটি করতে আপনারা স্বল্প পরিমাণ হলুদের গুঁড়া নেবেন বা কাঁচা বাটা হলুদও নিতে পারেন, আর স্বল্প পরিমাণ শুদ্ধ কাঁচা দুধ নেবেন, আর কয়েক টুকরো মিশ্রির দানা নেবেন এবং শুদ্ধ গাওয়া দেশি ঘি আর একটি মাটির প্রদীপ নেবেন। তবে যে প্রদীপটি বানাবেন তা গোল করে বানাবেন। তুলসী তলায় সর্বদাই গোল প্রদীপ অর্পণ করলে মা তুলসী দেবী অত্যন্তই প্রসন্ন হন। বৈশাখী অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এই উপায়টি করবেন। তাই এই দিনে আপনারা কিন্তু খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে আপনাদের গৃহে যে নিত্যদিনের কাজ থাকে সেগুলো সেরে নেবেন। বাড়িঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান করবেন শুদ্ধভাবে, মানে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন বা আশেপাশে নদী বা জলাশয় থাকলে সেখানে গিয়ে স্নান করবেন। আর আপনাদের ঠাকুর ঘরে বসে নিত্যদিনের মতোই পূজা অর্চনা করে নেবেন। তারপর তুলসী তলায় এই উপায়টি করবেন। সূর্য অস্ত যাওয়ার পূর্বে এই উপায় করে নেবেন, মানে এই কাজটি করতে হবে দিনের বেলাতে। সন্ধ্যার পর কখনোই কিন্তু তুলসী বৃক্ষ স্পর্শ করা উচিত নয়। প্রথমেই আপনারা যা করবেন আর তা হলো, যে কাঁচা দুধের কথা বলেছি, এই কাঁচা দুধ তুলসী বৃক্ষের মাথার উপর থেকে ঢেলে দেবেন 7 বার, অল্প একটুকু করে 7 বার ঢালবেন। আর বলবেন, জয় মাতা বৃন্দা দেবীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়, জয় মা তুলসী মহারানীর জয়। এই বলে 7 বার তুলসী বৃক্ষে দুগ্ধ অর্পণ করবেন।
আর এটি উচ্চারণ করবেন। তারপর সেই হলুদের গুঁড়া তিনবার আপনাদের হাতের আঙুলে করে 3 চিমটি নিয়ে তুলসী বৃক্ষের গায়ে লাগিয়ে দেবেন। আর এই হলুদ তুলসী বৃক্ষে লাগানোর সময় অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করবেন তিনবার, 7বার, 11 বার, 21 বার। ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপরে হাত জোর করে আপনারা বলবেন, হে বৃন্দা দেবী, আমার সমস্ত মনস্কামনা মনোবাসনা ভগবান শ্রীহরিকে জানিয়ে দেবেন। এরপরে সেই মিশ্রি দানা তুলসী বৃক্ষের গোড়ায় অর্পণ করবেন। আপনাদের মনস্কামনা নিশ্চয়ই শ্রীহরি বিষ্ণু পূর্ণ করে দেবেন। একবার যদি কোনো ভক্তের প্রতি তিনি প্রসন্ন হন, তবে তার জীবনে সমস্ত অভাব অনটন দারিদ্রতা দূরীভূত হয়। ফলে জীবনে সর্বদাই সুখ শান্তি ধন সম্পদে পূর্ণ হয়ে থাকবে। আর এতে সর্বদাই মা তুলসী এবং শ্রীহরির আশীর্বাদ থাকবে, কারণ ভগবান শ্রীহরির প্রার্থনা দেবী তুলসীকে জানিয়েছেন। মাতা তুলসী দেবী শ্রীহরির অত্যন্তই প্রিয়, তাই তুলসী আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরির কাছে পৌঁছে দেবেন। ভগবান শ্রীহরি তিনি বৃন্দা দেবীর কথা শোনেন, তাই আপনারা মা তুলসীর কাছে যে প্রার্থনাই করবেন, যে মনোবাসনা আছে তা অবশ্যই জানাবেন। মা তুলসী দেবী ভগবান শ্রীহরিকে জানিয়ে দেবেন। আর আপনাদের যে মনস্কামনাই থাক, বহুদিন ধরে হয়তো কিছু মনোবাসনা থাকে যা আটকে রয়েছে, কিছুতেই পূর্ণ হচ্ছে না, তো স্বয়ং মা তুলসী আর শ্রীহরির কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। অর্থ সম্পদ সুখ শান্তি সমৃদ্ধিতে জীবন ভরে উঠবে। আর তুলসী দেবী তিনি অত্যন্তই প্রসন্ন হবেন ভক্তের প্রতি। হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই প্রিয়, তাই হলুদ যখন আপনারা তুলসী গাছে অর্পণ করবেন, এতে শ্রীহরি বিষ্ণু আপনাদের উপর খুবই প্রসন্ন হয়ে যাবেন। এর ফলে আপনাদের মনে যাই মনোবাসনা থাক তা খুবই তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। তাই এই ছোট্ট উপায়টি অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা এটি করতে পারেন। যদি এই উপায়টি আপনারা করতে চান তবে বিশ্বাসের সহিত অবশ্যই করবেন। দেখবেন জীবনে সুখ শান্তি অখণ্ড সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য মানুষ কী না করছে, কত টাকা রোজগার করি, আবার তা কারণবশত একটুখানি সুখের জন্য আবার কত টাকা খরচাও করে দেখি আমরা। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাত্র 5 থেকে 10 টাকা খরচ করে ঘরে বসে খুব সহজেই কিন্তু এই উপায়টি আপনারা করতে পারবেন। হতে পারে এর ফলে নিজের ভাগ্যের পরিবর্তন আসবে, ভগবানের কৃপায় সবই কিন্তু সম্ভব। যদি আপনাদের বাড়িতে তুলসী বৃক্ষ না থাকে তবে এই অক্ষয় তৃতীয়ার আগে পবিত্র পূর্ণ বৈশাখ মাসে অবশ্যই গৃহে একটি তুলসী চারা লাগাবেন। আর এই ছোট্ট উপায়টি করুন। মনে রাখবেন যে যেখানে মা তুলসী থাকেন সেখানে কখনো অর্থের অভাব হয় না। অক্ষয় তৃতীয়ার মতোই মহাপুণ্য দিনে অনেকেই সোনা রূপা জমি ক্রয় করেন। তো আপনারা এই পবিত্র দিনে অল্প পরিমাণ ছোলার ডাউল কিনে আনবেন এবং সেই ছোলার ডাল ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় অর্পণ করবেন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হবেন তার প্রতি এবং সর্বদাই ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর। দেখবেন এক সময় খুব তাড়াতাড়ি আপনাদের ভাগ্য চমকাতে শুরু করবে। এই ক্রিয়াটি করার সাথে সাথে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলায় নিজের বাড়ির সদর দরজা বা বাড়ির প্রধান দরজার দুই পাশে দুইটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্র মহাপুণ্য দিনে অবশ্যই নিজেদের বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কোনো আবর্জনা, নোংরা, সেরা জুতা চপ্পল দরজার সামনে ফেলে রাখবেন না, এটা অত্যন্তই অশুভ। মনে রাখবেন এই ঘরে সদর দরজা মানে মূল দরজা দিয়েই দেবদেবীদের আগমন হয় ঘরের ভেতরে। তাই সর্বদাই গৃহের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে এই উপায়টি নিষ্ঠাভক্তি ও শ্রদ্ধার সহকারে করবেন। বিশ্বাস রাখুন শ্রীহরি বিষ্ণুর প্রতি, মা তুলসী দেবী ও শ্রীহরির কৃপায় গৃহে কখনো অর্থ ধনের অভাব হবে না। অক্ষয় তৃতীয়ায় কি করবেন এবং কি করবেন না, এই দিন আপনারা যা করবেন তাই আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই এই বিশেষ দিনে আপনারা কোন শুভ কাজ শুরু করতে পারেন। এই বিশেষ দিনে আপনি যে কাজ শুরু করবেন সেই কাজে নিশ্চিত রূপে সফলতা পাবেন। এই দিনে অবশ্যই কোনো দরিদ্র ব্যক্তিকে দান ধ্যান করবেন। আজকের দান আপনাকে সারা জীবন ফল প্রদান করবে। যদি সম্ভব হয় এই দিনে গঙ্গায় স্নান করবেন। শাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিনে স্নান, ধ্যান, জপ তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে মহাপুণ্য অর্জিত হয় এবং এই পুণ্যফল পরিবার সারা জীবন ভোগ করে। আবার এই অক্ষয় তৃতীয়াতে কিছু কিছু কাজে নিষেধ করা রয়েছে। এই দিন কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করবেন না, কারোর ক্ষতি করবেন না, আপনার কাছে সাহায্য চাইতে আসা কাউকে খালি হাতে ফেরাবেন না।
আমিষ আহার এবং নেশাজাতীয় দ্রব্য বর্জন করুন এই বিশেষ দিনে। অক্ষয় তৃতীয়ার দিনেই মা অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। 6 মাস পর চারধামের দরজা খোলা হয় এই বিশেষ দিনেই। দুর্যোধনের নির্দেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করে। বন্ধু সুদামার সঙ্গে শ্রীকৃষ্ণের প্রথম দেখা হয় এই দিনেই। ভগবান এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ হরণ করেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরী জগন্নাথ দেবের রথযাত্রার রথের নির্মাণ কাজ শুরু হয়। মহাভারতে উল্লেখ রয়েছে, অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেন ভগবান শ্রীকৃষ্ণ। এই দিনেই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী থেকে মহাভারত লেখা শুরু করেন প্রজাপতি গণেশ। অক্ষয় তৃতীয়ার এই মহাপবিত্র দিনেই সত্যযুগের অবসান হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। আবার সত্যযুগেরও সূচনা হয়েছিল এই দিনেই। রাজা ভগীরথ কঠোর তপস্যার দ্বারা মা গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনেই। এই দিনে আবার রাবণ ভ্রাতা কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই দিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এরই সাথে নারায়ণেরও পূজা অর্চনা করা হয়। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু তার ষষ্ঠ অবতার পরশুরাম রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটিতে অনেক অংশে পরশুরাম জয়ন্তী রূপে পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বৃন্দাবনে অবস্থিত বিশ্ববিখ্যাত বাঁকেবিহারী মন্দিরে বছরে একবার শ্রীকৃষ্ণের চরণ দেখা যায়। অক্ষয় তৃতীয়ায় ভগবান বাঁকেবিহারীর অর্থাৎ শ্রীকৃষ্ণের সারা শরীরে চন্দনের পেস্ট লাগানো হয়। এই দিনেই শুরু হয়েছিল চন্দন যাত্রা। একবার ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ মহামুনি শতানিককে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য বর্ণনা করতে বললেন। শতানিক মুনি প্রসন্ন চিত্তে বর্ণনা শুরু করলেন। পুরাকালে খুব ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন। ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একদিন এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ তার কাছে সামান্য অন্ন এবং জল ভিক্ষা চাইলে ব্রাহ্মণ উচ্চ তীব্র স্বরে কটু ভাষায় তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন যে এই ত্রিসীমানায় সে যেন ঘোরাফেরা না করে, অন্যত্র ভিক্ষার চেষ্টা করে। ক্ষুধা পিপাসায় কাতর ভিখারিকে বিষণ্ণ মনে চলে যেতে দেখে ব্রাহ্মণ পত্নী সেখানে তড়িঘড়ি উপস্থিত হলেন। ব্রাহ্মণ পত্নী সুশীলা অতিথির অবমাননা দেখতে না পেরে স্বামীর কাছে উপস্থিত হয়ে অনুরোধ করলেন, ভর দুপুরে অতিথির সৎকার না হলে সংসারের অমঙ্গল হবে এবং গৃহের ধন সমৃদ্ধি লোপ পাবে। স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে তিনি অতিথি ব্রাহ্মণকে ডাকলেন এবং দুয়ারে বসতে বললেন, তার অন্যত্র যাবার প্রয়োজন নেই। সুশীলা খুব শীঘ্রই তার জন্য অন্ন আর জল আনবার ব্যবস্থা করলেন। কিছুক্ষণ পরেই তিনি অতিথি ব্রাহ্মণের সামনে সুশীতল জল এবং অন্ন ব্যঞ্জন নিয়ে খাবারের জন্য দিলেন। দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণ ভোজন করে অতীব সন্তুষ্ট হলেন এবং যাত্রার সময় সুশীলাকে হৃদয় থেকে আশীর্বাদ করে সেই অন্নজল দানকে অক্ষয় দান বলে অভিহিত করে চলে গেলেন। বহু বছর পর সেই ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হলো। যমদূতেরা এসে তার ঘরে হাজির হলেন। ব্রাহ্মণের দেহপিঞ্জর ছেড়ে তার প্রাণবায়ু বের হলো বলে তার শেষের সেই ভয়ঙ্কর সময় উপস্থিত হলো। ক্ষুধা ও তৃষ্ণায় তার কণ্ঠ ও তালু শুকিয়ে গেল। তার উপর যমদূতেদের কঠোর অত্যাচার। ব্রাহ্মণ তাদের কাছে দুফোঁটা জল চাইল এবং তাকে সেই যাত্রায় উদ্ধার করতে বলল। যমদূতেরা তখন বলল, তুমি তোমার গৃহ থেকে অতিথি ব্রাহ্মণকে নির্জলা বিদায় করেছিল, মনে নেই? বলতে বলতে তারা ব্রাহ্মণকে টানতে টানতে ধর্মরাজের কাছে নিয়ে গেল। ধর্মরাজ ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, একে কেন এনেছো আমার কাছে? ইনি তো মহাপুণ্যবান ব্যক্তি। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এনার পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। সেই পুণ্যে ইনি পুণ্য আত্মা, আর সেই পুণ্যফলের জন্য এনার নরক গমন হবে না। ব্রাহ্মণকে তোমরা জল দাও, শীঘ্রই উনি স্বর্গে গমন করবেন। আপনি যদি কৃষ্ণকে ভুলে যেতে চান তাহলে তিনি আপনাকে বিস্মৃতি প্রদান করবেন। আবার আমরা যদি কৃষ্ণকে স্মরণ করতে চাই তাহলে তিনি আমাদের স্মৃতিশক্তি দান করবেন। স্বভাবতই ভক্তরা কৃষ্ণকে স্মরণ করতে চায়, তাই কৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা করতে হবে, আমি যেন সর্বদা আপনাকে স্মরণ করতে পারি এবং কখনো যেন আপনাকে ভুলে না যাই। এভাবে আমরা শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে পারি। পারমার্থিক গুরুদেব শুদ্ধ ভক্তেরা কৃষ্ণের এত প্রিয় যে তারা কখনো কৃষ্ণের নিকট কিছু প্রার্থনা করলে কৃষ্ণ সে প্রার্থনার সম্মান রাখেন। এমন নয় যে কৃষ্ণ তা করতে বাধ্য, তিনি স্বাধীন, তিনি তার পছন্দ মতো সব করতে পারেন। তিনি তার অতুলনীয়, অত্যন্ত বন্ধুসুলভ ও অপূর্ব স্বভাবের কারণে তিনি তার ভক্তদের সেই বিশেষ সুবিধা প্রদান করেন। অক্ষয় কথার অর্থ হল ক্ষয় নাই যার, অথবা যা অবিনশ্বর, অর্থাৎ এই বিশেষ দিনে যা করা হয় সেই কাজ সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে ব্যক্তির জীবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো নিশ্চয় আপনার মতামত জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। যে সমস্ত দর্শকেরা এত সময় ধরে RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন, মানে আপনারা ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করেছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন, আর অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি এটা আশা রাখছি বিশেষভাবে আপনাদের কাছ থেকে। নমস্কার, আমি দীপা। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।